সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সরিষার থেকে কিভাবে তেল ভাঙানো হয়। যেখানে খাঁটি সরিষার থেকে তেল ভাঙানো হচ্ছে। যারা খাঁটি সরিষার তেল কিনবেন তারা অবশ্যই কালিয়াকৈর বাজার রোডে মুক্তিযোদ্ধা মার্কেটে মদিনা মশলা মেল, মদিনা মশলা মেল থেকে তেল কিনে নেবেন, খাঁটি সরিষার তেল পাওয়া যায়। আর এই যে দেখেন, এই যে ছেলেটা ভাঙাচ্ছে অনেক সুন্দর করে। এছাড়াও যারা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিনবেন তারা অবশ্যই মদিনা মশলা মিলে আসবেন। এই যে এখানে আজকে শুক্রবার হাটের দিন, এখানে যে তেল বিক্রি করতেছে, খাঁটি সরিষার তেল, তেল ভেঙে এখানে বিক্রি করতেছে। আর এখানে হলুদ মরিচের গুঁড়া সব পাবেন। এই যে একটা তেল বিক্রি করলো 5 লিটার আমার সামনে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে তেল বিক্রি করে। এবং এই যে দেখেন এখানে রানিং মেল, মেল এখন রানিং, এখানে হলুদ মরিচ সব ভেঙে একদম তাজা ভেঙে নিতে পারবেন। তার পাশে আছে হচ্ছে ওনাদেরই দোকান এটাও। এখানে এই মেলটা হচ্ছে, এই মেলে এখানে চাল গুঁড়ি করা হয়। এই যেখানে যাদের বাসায় চাল গুঁড়ি করতে সমস্যা হয় তারা এই মেলে নিয়ে আসবেন, এনারা ভিজিয়ে চাল গুঁড়া করে দিবে। এই হচ্ছে মুক্তিযোদ্ধা রোডে দোকান, ওনাদের দুইটা দোকান এখানে, একটা কাঞ্চন মিল, মদিনা কাঞ্চন মিল, আর একটা হচ্ছে মদিনা মশলা। যারা হচ্ছে তেল কিন।